হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তো শনিবার সকাল, আজকে মেয়ের তো 2:30টার দিকে চলে আসবে। আর এদিকে বরমশাইও কালকে বলেছে আমি লাঞ্চের খাবার নিয়ে যাব না, আর তোমাকে করতে হবে না, আমি বাইরে যাব একটু দরকারে, বাইরে খেয়ে নেব। তো না খেয়ে গেলে আর রান্না করতেই আমার ইচ্ছা করে না। আর একটুখানি ভাত যদি খেয়ে যায়, আসলে প্রথম থেকে অভ্যাস না, তাই একটুখানি খেয়ে গেলে বেশ ভালো লাগে। সেই জন্য সকাল সকাল উঠে আমি সিদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি। এদিকে প্রেশারে একটুখানি ফ্যান ভাত আর কি চাপিয়েছি, আর বেগুন ভাজা, আর তেল জিরে লঙ্কা খড়িয়ে আলু ভাতে মেখেছি, আর ঘি আলু সিদ্ধ দিয়ে একটুখানি মানে মুড়ি যেখানে খায় সেখানে খেয়ে যাবে, তারপরে যখন যা বাইরে খায় খাবে। এদিকে মেয়েটাও খাবে, আমিও একটু খেয়ে নেবো। তো সকালের আপডেট হচ্ছে এই। তো শীত অনেকটাই কমে গেছে। আর এইদিকে আমার ওয়াশিং মেশিনে কাঁচা কমপ্লিট, এগুলো এখন বার করে নেবো, ওদেরকে খেতে দেবো, স্কুল পাঠাবো, অফিস যাবে আগে, তারপরে স্কুল যাবে, তারপরে আমি এগুলো মিলে দিয়ে আসবো। কাঁচা অলরেডি হয়ে গেছে, এখন মিলতে যাব। আর কয়েকটা জামা কাপড় ভেজানো আছে, সেগুলোকেও হাতে ধুয়ে নেবো, দিয়ে একবারে যাব। বারবার তো 40টা সিঁড়ি বেয়ে ওঠা নামা সম্ভব নয়, সম্ভব হলেও পরে কষ্ট হয়ে যায়। যাই হোক, চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন সমস্ত রেডি। এদিকে বেগুন ভাজা, একটা বাটিতে ঘি নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে তেল জিরে লঙ্কাটা শুধু মাখিয়ে ছেলে খাবে বলে, তো সব রেডি করে নিয়েছি। এখন আমি খাবারটা বেড়ে নেবো। এখানে দুধটা দেখছো, ছেলেকে খাওয়াতে যাব, গরম বলে ঠান্ডা হতে দিয়েছি। তো এখন আমি খাবারটা বেড়ে দিয়েছি, ও স্নানও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, ড্রেস পরছে, এসে খাবে। কে কে পছন্দ করো এই খাবারটা অবশ্যই জানিও। আমি আর আমার বোন তো স্কুল যাওয়ার সময় এই আপ টু 11-12 অবধি এই খাবারটা আমাদের প্রিয় ছিল। ঠাকুমা খাইয়ে দিত, গপ গপ করে খেয়ে চলে যেতাম। তো পুরোনো কথা আর কি মনে পড়ে যায় মাঝে মাঝে। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। বরমশাই তো চলে গেছে, এখন মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। মেয়েকে রেডি করিয়ে, মেয়ে আজকে আর চা খায়নি, মানে খাওয়াইনি, চা দিইনি, কারণ ভাতটাই একটু বেশি করে খাইয়ে দেবো। আজকে আমাদের মানে এটাই লাঞ্চ আর কি, মানে সকাল সকাল ব্রেকফাস্টই আমরা লাঞ্চ করে নেবো, লাঞ্চের টাইমে আর কি টিফিন খাবো। তো ওই জন্য একটু বেশি করেই খাওয়াবো, যার জন্য চা খাওয়াইনি আমি, একবারে জল খাইয়ে স্নান করিয়ে এখন ও ড্রেস পরছে আর আমি একদিকে খাইয়ে দিচ্ছি, নাহলে তো দেরি হয়ে যাবে। তো এদিকে বাসও চলে আসবে, দেখো বলতে বলতে বাস চলেও এসেছে। এখন আমি ওকে ওখানে উঠিয়ে দিয়ে চলে আসবো বাড়ি, তারপরে নিজে খাবো।
তো এখন মেয়ে চলে গেছে, আমি চলে এলাম, এসে হাতটা ধুয়ে নিলাম। এদিকে ছেলেকে তো দুধ খাইয়ে দিয়েছি, সে ঘুমিয়ে গেছে। এখন আমি বেড়ে নেবো আমার জন্য ভাত। এই যে খাবার বেড়ে নিয়েছি, ভাত নিয়েছি, ঘি নিয়েছি, লবণ নিয়েছি, আলু সিদ্ধ মাখা আর বেগুন ভাজা। এখন খেয়ে নিই।
যে কটা কাচা ধোয়া ছিল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই দরজাটা খুলে
এদিকে যে কটা কাঁচা হয়ে গেছে নিচে মেলার যেটুকু প্রয়োজন মিলে দিলাম, বাকিটা আমি মেয়ের স্কুল ড্রেসগুলো মোটা তো, যার জন্য এখানে বালতির মধ্যে ভরে এখন ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বার করে নেব, দিয়ে চলে যাব সোজা ছাদে। এখনও কিন্তু ছেলে ঘুমাচ্ছে, তো ছেলে ঘুমাতে ঘুমাতে আমার অনেকটা কাজ করা হয়ে গেল অলরেডি, কাপড় জামাও মিলিয়ে আমি এখন যাচ্ছি নিচে, এরপরে গিয়ে ছেলেকে উঠিয়ে দেবো।
ই বলো, F G H I J K L M N O P Q R.
এখন মুখ ধুইয়ে ভাত মাখিয়ে নিয়ে এসেছি, এখন খাওয়াচ্ছি ওকে ভাত।
ওই যে, ওই যে এসে গেছে, ওই যে, হ্যাঁ তাড়াতাড়ি খা, নাহলে ধরবে কিন্তু।
এদিকে ছেলেকে খাওয়াতে গেলে তো কত নাটকই করতে হয়। যাই হোক, আজকে একটা বিড়াল ছিল, দেখে দেখে খেয়ে নিয়েছে। তারপরে আমি আবারও চলে গেছি ছাদে, ও খেলা করছে আর আমি জামা কাপড়গুলো তুলে গুছিয়ে একবারে ঘরে নিয়ে এলাম। তারপরে তো মেয়ে চলে এসেছে, যেহেতু শনিবার। এখন সন্ধেবেলায় একবার পড়তে বসে সে ঘুমিয়ে গেছিলো, তাকে আমি একটু টাইম ঘুমাতে দিয়েও ছিলাম। তারপরে আবার তুলে তাকে পড়াতে বসেছি, পড়া ধরছি। আর এদিকে এখনও বরমশাই ফেরেননি, সে বলেছে বিরিয়ানি নিয়ে আসবে, তো রান্নার চাপ নেই। এদিকে ছেলে আমার ক্লিপ নিয়ে খেলা করছে আর জল খাচ্ছে। তারপরে এনেছে সবজি বাজার, সবজি ছিল না, শিম, বেগুন, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, এদিকে এনেছে কমলা লেবু। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মেয়ে বসেছিল একটু আঁকতে, সে এঁকেছে একটা সরস্বতীর ছবি, ভীষণই সুন্দর হয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও।